কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে মালদার মোথাবাড়িতে বিশাল প্রতিবাদ সভার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। এদিন পিডাব্লিউডি মাঠে অনুষ্ঠিত এই সভায় নেতৃত্ব দেন রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, লিপিকা ঘোষ বর্মন এবং লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী। সবাই কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে করা বার্তা দিয়ে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, এই বিল সংবিধানের ধর্মনিরপেক্ষতার মূল স্তম্ভকে ধ্বংস করার চেষ্টা। ওয়াকফ সম্পত্তি সাধারণ মানুষের কল্যাণের জন্য, সেটিকে কোনোভাবেই ক্ষতি করতে দেওয়া হবে না। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, বিজেপি সরকার আমাদের সম্প্রীতিতে আঘাত হানছে চাইছে। আগামী বাজেট অধিবেশনের আগেই এই বিল প্রত্যাহার করাতে হবে। তৃণমূল কোনোভাবেই হাত গুটিয়ে বসে থাকবে না। তৃণমূল নেতৃত্বের এই প্রতিবাদ কর্মসূচি এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায় এই বিলের বিরোধিতায় সরব হয়ে উঠেছে। কেন্দ্রীয় সরকারের পদক্ষেপের বিরুদ্ধে লড়াই একজোট থাকার আহ্বান জানালেন মন্ত্রী Sabina Yasmin. Bureau report, news prime times.
বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে
লেখাটাকে নামিয়ে দাও, এইরকম ভাবে অসম্মান করে আল্লাহর নামে এইরকম গালাগালি দিয়ে মুসলিমদেরকে উস্কে দিও না।
আজকে মোথাবাড়ি বিধানসভায় তথা কালিয়াচক টু ব্লকে গত আটই আগস্ট বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার ওয়াকফ bill amendment two thousand twenty four, যেটা ওয়াকফ সংশোধনী বিল, যেটা নিয়ে এসছে প্রায় চুয়াল্লিশটা জিনিস সংশোধন করেছে, প্রস্তাব রেখেছে, সেই বিল প্রত্যাহারের দাবিতে আজকে আমরা এখানে একটা প্রতিবাদ বা সেই সভা, আমরা জনসভা করেছি।
এরপরেও সেই পুজো কমিটি সেই বোর্ড নামায়নি। আমি আপনাদের অন্য কথা বলতে চাই যে আজকে এই যে এই মঞ্চে এই জনসভা হচ্ছে, আজকে এই মুহূর্তে এই জনসভা হচ্ছে ঠিক, কিন্তু এই জনসভার জন্য যে প্রস্তুতি সেটা কিন্তু আগে নেওয়া হয়েছে। এই জনসভার জন্য ড্রেস সেটা আগে ছাপানো হয়েছে। ফলে ওই কার্তিক পুজো কমিটি তারা যারা আল্লাহ মাতা গ্যাস লিখলো, তারা লেখার পরিকল্পনা আগে করেছিল, করে তাকে চুড়িদার করে বোর্ড তৈরি করে পরিকল্পিতভাবে এটা করেছিল।
আমাদের মূল বক্তব্যই হচ্ছে যে প্রত্যেকটা ধর্মের একটা নিজস্ব নীতি আছে, নিয়ম আছে।
তার কারণ হলো এই, তারা এখন চাইছে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এই সমস্ত জায়গায় যে কোনো অজুহাতে যে কোনো একটা ঘটনা ঘটিয়ে দিয়ে, উস্কে দিয়ে যদি কোনো রকম ঘটনা ঘটিয়ে দেওয়া যায়, যে বেলডাঙ্গাতে ওই ঘটনার পরে উত্তেজিত মুসলিমরা যখন একত্রিত হয়ে রাস্তায় নামলো, সেই সময় একটা অত্যন্ত অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল।
সমস্ত ধর্মের লোক যেন শান্তিপূর্ণভাবে তার ধর্মীয় অধিকার পালন করতে পারে এবং সংবিধান অনুযায়ী যেন আমরা প্রত্যেকটা ধর্মের লোক যেন আগামী দিনে চলতে পারি। আজকে প্রত্যেকটি পদে পদে আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদীজির সরকার, নরেন্দ্র মোদীজি উনি কি করছেন, একটা নির্দিষ্ট কমিউনিটিকে, একটা নির্দিষ্ট ধর্মের লোকদেরকে আঘাত করার চেষ্টা করছেন এবং এটা হচ্ছে তার মূল এজেন্ডা।
সেই দিন আপনারা জেনে রাখুন, এখনো জিজ্ঞেস করতে পারেন যে বেলডাঙ্গাতে যারা ওই পুলিশের দ্বারা অ্যারেস্ট হয়ে যারা ছিল, তাদের মধ্যে কোন সম্প্রদায়ের মানুষ কটা আছে, কোথাও কোনো জায়গায় এরকম ঘটনা ঘটতে দেওয়া হয়নি এবং আমরা সবাই হাতে হাত মিলিয়ে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে আজকে বেলডাঙ্গাকে নিয়ন্ত্রণ করেছি।
প্রথমে উনি কি করলেন, দু হাজার চোদ্দোর পরে আমরা দেখলাম এনআরসি নিয়ে, এনআরসি নিয়ে কি বলেন, আসামে এনআরসি হলো, তো উল্টো আরো হলো, অনেক বাঙালি হিন্দু সব থেকে বেশি বাদ পড়লো। এখানেও চেষ্টা করেছিলেন যে ভারতবর্ষের মাটিতে পশ্চিমবাংলা সহ সব জায়গাতে এনআরসি লাগু করা, এবং প্রথম যেটা এজেন্ডা ছিল উনার বিপক্ষে যে একটা জিনিস করলে সবার জন্যই হবে, কিন্তু উনি কি করলেন যে না, যারা এনআরসিতে সেকেন্ড নাগরিক হবে তারা তাদেরকে সে নাগরিকত্ব দেবে, কিন্তু মুসলিমদেরকে কোনো নাগরিকত্ব দেবে না।
কিন্তু বিজেপি চেষ্টা করছে যে কোনো জায়গায় যে কোনো অজুহাতে কোনো একটা জায়গায় কোনো একজন হিন্দু আক্রান্ত হোক, আর তাহলে পরে তার ছবি নিয়ে গোটা ভারতবর্ষে মমতা ব্যানার্জির বিরুদ্ধে তারা কুৎসা করে বেড়াবে। কেন? কারণটা হচ্ছে যে আজকে বিরাশি শতাংশ হিন্দু অধ্যুষিত ভারতবর্ষে আমাদের যদি থাকতে হয়, তাদের সহযোগিতা ছাড়া আমরা থাকতে পারবো না।
বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির গর্জনে এবং প্রতিবাদে শুধু পশ্চিম বাংলায় নয়, সারা ভারতবর্ষে কিন্তু এনআরসি আটকেছে।
এবং তাদের মধ্যে বৃহত্তর অংশ তারা শুধু ধর্মনিরপেক্ষ নয়, তারা অত্যন্ত উদার মানসিকতার মানুষ এবং তারা উদার এবং ধর্মনিরপেক্ষ হওয়ার কারণেই ভারতবর্ষের এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আজও অটুট আছে।
আবার তিনি কি করলেন, আমাদের কখনো তিনশো সত্তর ধারা করছেন, কখনো তিন তালাক করছেন। দুটো জিনিস আছে, একটা আমরা যারা মুসলিম তারা দুটো জিনিসকে, একদিকে যেমন আমরা সংবিধান মেনে চলি, ঠিক তেমনি পাশাপাশি আমরা Muslim personal law, Muslim personal law যেটা আমাদের ধর্মীয় স্বাধীনতা, যেটা আমাদের মানে আমরা যেটা বলি যে আল্লাহর বাণী, সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ ইয়ে থেকে যেটা আমাদের পথ নির্দেশ করে যে আমরা মুসলমানরা ধর্মীয় দিক থেকে কোন পথে পরিচালিত হব।
আপনাদের জানিয়ে রাখি যে আমাদের উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়, সেটা বিরানব্বই সাল। বিজেপি প্রথম ভারতবর্ষের ক্ষমতায় এসেছে গত উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর মাসে মাত্র তেরো দিনের জন্য আমাদের অটল বিহারী বাজপেয়ী প্রথম বিজেপির প্রধানমন্ত্রী হন তেরো দিনের জন্য।
কিন্তু ভারতবর্ষের মাটিতে আমরা সর্বধর্ম সমন্বয়ে কোন পথ অলঙ্কৃত করব সেটা আমাদের সংবিধান ঠিক করে দেয়।
তারপর আটানব্বই সালের নির্বাচনে তেরো মাসের জন্য, আর তারপরে নিরানব্বই সালের নির্বাচনে প্রথম বিজেপি পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে বাজপেয়ীকে পেয়েছিল।
দুটো জিনিস আলাদা আলাদা। এই ধর্মীয় দিক থেকে আমাদের উপর হস্তান্তর করছে প্রত্যেকটা পদক্ষেপে, যে ধর্মীয় যে আমাদের পার্সোনাল ল, মুসলিম যে পার্সোনাল ল, সে মুসলিম পার্সোনাল ল এর উপরে আমাদের হস্তক্ষেপ করছে।
ফলে বিজেপি বাবরি মসজিদ ধ্বংস করছে বিরানব্বই, ক্ষমতায় আসছে আটানব্বই, অথচ দু হাজার ছয় সালে আপনাদের জানা দরকার যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপাল দুশো বছর ধরে হিন্দু রাষ্ট্র ছিল, দুশো বছর ধরে হিন্দু রাষ্ট্র ছিল।
এবং তারই একটা এই ওয়াকফ প্রপার্টি, যেটা ওয়াকফ বিল, যেটা হচ্ছে যে এটা এমন একটা, যেমন ধরেন যে দেবত্ব সম্পত্তি, সেই দেবত্ব সম্পত্তি তো প্রত্যেকটা ওখানে হিন্দু লোকেরাই থাকবেন। যেমন আপনার শিখ ধর্মের ওদের যেটা ট্রাস্ট আছে, বিভিন্ন ট্রাস্ট আছে, তাদেরও সেই শিখ ধর্মের লোকেরাই থাকবেন।
আমাদের এখানে বিজেপি ক্ষমতায় এসে যাচ্ছে, ভারত বিজেপি তারা পরিচালিত হচ্ছে।
তো এখানেও আমাদের বহু যুগ যুগ ধরে ওয়াকফ যে বিল, সেই বিলের সংশোধনে কি এনেছে যে এখানে এতদিন যেটা ছিল যে সবাই মুসলিম থাকবে, এবং এখন দেখা যাচ্ছে যে সেখানে মেজরিটি পার্সন সেটা বলছে যে অমুসলিম থাকবে, অর্থাৎ হস্তক্ষেপ করা হচ্ছে।
নেপাল তখন বলছে আমরা হিন্দু রাষ্ট্র থাকতে চাই না। দু হাজার ছয় সালের আঠাশে মে নেপাল তখন নিজেদেরকে ধর্মনিরপেক্ষ ঘোষণা করছে। নেপাল হিন্দু রাষ্ট্র থেকে ধর্মনিরপেক্ষ হচ্ছে, আর ভারত বিজেপি ক্ষমতায় থাকাকালীন তারা হিন্দুত্বের কথা বলছে।
এবং আরেকটা ভাইটাল যেটা করা হচ্ছে যে আমাদের ওয়াকফের মধ্যে যে সম্পত্তি মানে ওয়াকফ প্রপার্টি নিয়ে যদি কোনো বিভেদ হতো তো ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালে আমাদের লাস্ট আমাদের জাজমেন্ট দেবে।
হিন্দু রাষ্ট্র হলে আমাদের কারোর যায় না, এমনকি হিন্দু রাষ্ট্র হলে বসবাস হলে অসুবিধা হবে না।
এখন কি বলছে যে না, সেই ট্রাইব্যুনাল হান্ড্রেড পার্সেন্ট তার ইয়ে করবে না, সে ট্রাইব্যুনালের বাইরেও কেউ যদি চায় তাহলে নব্বই দিনের মাথাতে সে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে দাখিল করতে পারে।
এখন তারা বিভিন্ন রকমের চেষ্টা করে আমাদের সংখ্যালঘু মুসলিমদেরকে অপমান অসম্মান করে। ওরা বলে আমরা নাকি চারটে করে বিয়ে করতে পারি, আমাদের নাকি দুটো করে বউ থাকে।
যেটা এটা একটা আগেও ছিল যে দাখিল করতে পারে, কিন্তু একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হতো।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, ভারতবর্ষে মুসলিমদের মধ্যে এক হাজার পুরুষ পিছু
ফলে ট্রাইব্যুনালের যে ক্ষমতা, সে ক্ষমতাকেও আজকে হ্রাস করে দিয়েছে। এবং কি বলছে যে আমরা মতোয়াল্লি, যে বিভিন্ন যে আমাদের যে পিরানা পীর মাজার বলুন বা বিভিন্ন ধরনের মসজিদ মাদ্রাসা যারা লিডারশিপ দেয়, ওখানে যারা আমরা মাথা করে রেখেছি, মতোয়াল্লি যারা রেখেছি, সেগুলো কি হচ্ছে এখন আর সেগুলো থাকবে না, অস্তিত্ব চলে যেতে চলেছে।
মহিলা বা নারীর সংখ্যা হচ্ছে নশো ছত্রিশ। এক হাজার পুরুষ পিছু মহিলার সংখ্যা কত? নশো ছত্রিশ। আমরা মুসলিম পুরুষরা যদি দুটো করে বিয়ে করি বা নশো ছত্রিশটা মেয়েকে হাত করে নিই, তাহলে চারশো সত্তরটা করে জুটবে।
তার প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তির আগে কি ছিল প্রপার্টির, এটা আল্লাহর নামে দান করা, এটার মালিক আমরা সবাই, মানে এটা আল্লাহর নামে দান করলে এটা কারোর আর কেউ হস্তক্ষেপ বা ফিরিয়ে নিতে পারবে না এই সম্পত্তি।
চারশো সত্তর জন পুরুষের বিয়ে হবে, আর বাকি পাঁচশো তিরিশ জন পুরুষের বিয়েই হবে না। এটা কি ঠিক? ওরা বলে আমরা কি চারটে করে বিয়ে করতে চাই, তাহলে চারটে করে বিয়ে করলে তো আড়াইশো লোকের বিয়ে হবে, সাড়ে চারশো বিয়ে হবে না, হাজার হাজার টাকা মেনে নিতে হবে।
তো এটার নাকি মালিকানা চলে যাবে ডিএম এর হাতে, মানে ডিএম ঠিক করবে যে আমাদের প্রপার্টি কোনটা আমাদের মুসলিম প্রপার্টি, কোনটা আমাদের মুসলিম প্রপার্টি না, উনি ঠিক করে দেবেন।
এবারে এই জায়গায় দাঁড়িয়ে এইরকম ভাবে বিভিন্ন রকম অপপ্রচার করে আমাদেরকে ছোট করা, হেয় করা, সামাজিক ভাবে একটা অসম্মানের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
এটা তো হতে পারে না। সারা ভারতবর্ষের মাটিতে আট লক্ষ সত্তর হাজার একর, আট লক্ষ সত্তর হাজার একর আমাদের ওয়াকফ সম্পত্তি রয়েছে, যার কস্ট হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা।
আমাদের দায়িত্ব হচ্ছে নিজের জীবনে আপনারা প্রতিষ্ঠিত হন এবং বিভিন্ন রকম কুকথা শুনে প্রভাবিত না হয়ে মনে রাখবেন যে আপনাদের প্রকৃত প্রেমিককে।
এবং এই যে মালিকানা যারা বিভিন্ন ধরনের মতুয়াল্লি আছে বা এই টাকা দিয়ে আমাদের বিশেষ করে হসপিটাল শিক্ষাক্ষেত্রে ব্যয় হয়, আমাদের স্বাস্থ্যক্ষেত্রে ব্যয় হয়, বিভিন্ন মসজিদ মাদ্রাসা, আমাদের পিরানা পীর, এইসবগুলো চলে এবং দুস্থ যারা লোক রয়েছে তাদের আর্থিক সহযোগিতা করা হয়।
আমি বক্তব্যের মাঝে বলছিলাম যে আমাদের মূল লড়াই হচ্ছে ধনতন্ত্রের বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াই। এই ধনতন্ত্রের বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াইয়ের প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভারতবর্ষে আর অন্য কোনো বিকল্প নেই। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর সেই কারণে সমস্ত মানুষের সারা জীবন বিনা পয়সায় রেশনের ব্যবস্থা করেছে।
এইভাবে আমাদের কমিটিকে কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। তো আজকে তার উপরে হস্তক্ষেপ করা হচ্ছে। আমরা চাই সুষ্ঠুভাবে থাকতে, যার যেটা অধিকার সে ধর্মীয় অধিকার সে পালন করুক, এটা আমরা চাই।
মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে আজকে তাই লক্ষ্মীর ভান্ডারের মতো কর্মসূচি করে মুসলিম মহিলারা যারা সবচেয়ে অসহায় তাদের ক্ষমতায়ন করেছেন।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বিধানসভার ফ্লোরে যেমন ওয়াকফ বিলের বিরোধিতা করেছেন, ঠিক তেমনি বিধানসভার ফ্লোরে তিনি এটাও বলেছেন যে বাংলাদেশে যে অমুসলিম অর্থাৎ হিন্দু ভাইদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারটাকেও রুখতে হবে।
স্বাস্থ্যসাথী কার্ডে পরিবারের প্রধান হিসেবে মহিলাদের রেখে আজকে আমাদের মুসলিম মহিলাদের যে সম্মান মমতা ব্যানার্জি দিয়েছেন, ভারতবর্ষে আর কোথাও এরকম নজির নেই। আজকে কন্যাশ্রী রূপশ্রী থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে সাধারণ মানুষের ক্ষমতায়ন গোটা ভারতবর্ষে একটা নজির সৃষ্টিকারী একটা ঘটনা, যেটা একমাত্র মমতা ব্যানার্জিকে দিয়ে হয়েছে।
অর্থাৎ ভারতবর্ষের মাটিতে যদি সংখ্যালঘু মুসলিমরা যদি অত্যাচারিত হয় তার জন্য মমতা ব্যানার্জি দাঁড়িয়ে থাকবে তাদেরকে প্রোটেক্ট করার জন্য, বা অন্য দেশে বাংলাদেশেও যদি আমাদের সংখ্যালঘু হিন্দু ভাইদের উপরে অত্যাচার হয় তার জন্য তো কিন্তু মমতা ব্যানার্জি তাদের তাদের পাশে দাঁড়াবে।
আমি এই কথা শেষে এই কারণে বললাম যে মনে রাখবেন যে যেদিন উনিশশো ছেচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে বাবরি মসজিদের গেটের তালা খুলে দেওয়া হয়েছিল, সেদিন কংগ্রেস ক্ষমতায় ছিল।
এবং এটা তো যেহেতু বিদেশ মন্ত্রকের ব্যাপার, তবুও তিনি তাদের পাশে দাঁড়িয়ে বিধানসভায় বক্তব্য রেখেছেন। সত্যিকারে যদি সংবিধান এবং গণতন্ত্র, সংবিধানের যদি আসল মুখ থাকে তার নাম মমতা ব্যানার্জি।
যেদিন উনিশশো একানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল, সেদিন কংগ্রেস ক্ষমতায় ছিল।
তাই আগামী দিনে উনার নির্দেশে নেতৃত্বে এবং সমৃদ্ধ সমস্ত ধর্ম বর্ণ মানুষের সম্মিলিত প্রয়াসে যেভাবে আমরা এনআরসিকে রুখেছিলাম, ঠিক তেমনি আমরা এই ওয়াকফ বিলকে আগামী দিনে রুখব।
এখন যখন প্রত্যেকটা লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে লড়াই করার প্রস্তাব পশ্চিমবঙ্গের বাইরে দায়িত্ব হচ্ছে জাতীয় কংগ্রেসের, জাতীয় কংগ্রেস তার দায়িত্ব পালন করতে পারে বিজেপির এই
বলছি দিদি,
অলরেডি আমাদের ফ্লোরে রেজুলেশন হয়ে গেছে, প্রত্যাহারের রেজুলেশন হয়ে গেছে।
উত্থান হচ্ছে। একমাত্র ব্যক্তি যার পক্ষে গোটা ভারতবর্ষের বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বিজেপিকে হারানোর ক্ষমতা আছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং
আমরা আমি নিজেও বক্তব্য রেখেছিলাম এটার বিরুদ্ধে, মানে যে এটা প্রত্যাহার করার জন্য। অলরেডি দুদিন ধরে দুদিন ধরে বিধানসভা এটা রেজুলেশন, এটা প্রত্যাহারের দাবিতে রেজুলেশন নেওয়া হয়েছে।
না, নির্বাচনে কি ইস্যু হতে যাচ্ছে?
মমতা ব্যানার্জি।
তৃণমূল কংগ্রেসের মূল এজেন্ডা নির্বাচনী ইস্যু,
তাই এই মোথাবাড়ি অঞ্চলের মানুষকে বলবো,
দেখুন, একটা জিনিস হয়তো
এই এই ওয়াকফ বিল
আপনাদের ভাবতে হবে যে আগামী দিনে আগামী লোকসভা নির্বাচনে যে কোনো সময়ে মমতা ব্যানার্জির হাত যদি আমরা শক্ত না করি, তাহলে বিজেপির এই অগ্রসর হওয়া, বিজেপির এই উত্থান আমরা আটকাতে পারবো না।
বিরোধীরা বলতে পারে যে নির্বাচনের ইস্যু আর নির্বাচনের ইস্যু নয়। আমি একটা কথা সবসময় বলি, ভোট ভোটের জায়গায়, এটা আমাদের ধর্মীয় অধিকার। আপনাকেই বলছি, আপনার যদি দেবত্ব সম্পত্তিতে হাত দেয় আপনার গায়ে লাগবে তো, আপনার গায়ে লাগবে তো।
যেমন ওই কেন্দ্রের সংসদে পার্লামেন্টে বিজেপির এই আনা বিল কংগ্রেসের পক্ষে আটকানো সম্ভব নয়, কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভাতে ইতিমধ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে ওই ওয়াকফ বিলের বিরুদ্ধে রেজলিউশন নিয়ে আসা হয়েছে, সেই রেজলিউশন ব্যাপকভাবে সেটা পাস হয়ে গেছে।
এটা আমাদের ধর্মীয় নিজস্ব অধিকার, এটা নিজস্ব প্রপার্টি। ঠিক তেমনি আমাদেরও এটা হচ্ছে নিজস্ব একটা প্রপার্টি, আমাদের ধর্মের একটা প্রপার্টি। আমাদের লোকজনদেরকে, আমাদের গরিব মানুষদেরকে শিক্ষা থেকে শুরু করে কিভাবে এগিয়ে নিয়ে যাবো সেটা একটা আমাদের প্রপার্টি। কেন আমরা এটাকে হস্তক্ষেপ করতে দেব? এটা তো মেনে নেওয়া যায় না। এবং যেটা বলছেন পলিটিক্যাল ইস্যু, আমরা সব সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। মমতা ব্যানার্জি হচ্ছে প্রতিবাদের এক নম্বর মুখ, উনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন।
পশ্চিমবঙ্গের সমস্ত সম্প্রদায়ের মানুষ সেটাকে অনুমোদন করে দিয়েছে। ফলে আগামী দিনে ভারতবর্ষে বিজেপির এই অগ্রগতিকে রুখতে গিয়ে আমাদেরকে শক্তভাবে এবং কঠিনভাবে সহযোগিতার মধ্যে দিয়ে সমস্ত মানুষকে যারা এখনো ভুল করে কংগ্রেস সিপিএম এর পথে হাঁটছে, তাদেরকে ভুল বুঝিয়ে যেভাবে তারা বিভ্রান্ত করছে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমাদের সাথে নিয়ে আসতে হবে।
এবার যদি কেউ মনে করেন যে এটা পলিটিক্যাল বা রাজনীতির ইস্যু হয়ে যাচ্ছে, তো এরকম ইস্যু সৃষ্টি করেন কেন নরেন্দ্র মোদীজি? এরকম আনেন কেন বিল, যাতে আমরা এটাকে নিয়ে করি? আজকে তো কেউ পথে নামে না, আজকে তো মমতা ব্যানার্জি এগুলোর বিরোধিতা বিরোধিতা করছেন। এবং আজকে উনি একজন মুসলিম হিন্দু মুখ হয়েও আজকে আমাদের সঙ্গে যেমন দাঁড়িয়েছেন, বাংলাদেশের হিন্দুদের পাশেও দাঁড়িয়েছেন।
ঐক্যবদ্ধভাবে আমাদের সকলকে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমার বক্তব্য চলাকালীন আপনাদের সকলের সহযোগিতার জন্য আপনার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আর আমরা তো হাতে চুড়ি পরে বসে থাকতে পারি না। তাই আমরা আমাদের সম্পত্তি, সেটা ভোটে কি হবে ভোটে কি হবে না ওটা পরের কথা, কিন্তু মানুষ তো চায় প্রোটেকশন, মানুষ চাই প্রোটেকশন, অধিকারকে রক্ষা করার।
জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার আপনার সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তো নিশ্চয়ই মানুষ সেটা তখন পরে বিবেচনা করবে, কিন্তু এখন লড়াই হচ্ছে ওয়াকফ বিলকে প্রত্যাহার করার জন্য লড়াই চলছে এবং এই আন্দোলন কিন্তু আমাদের চলতেই থাকবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসসালামু আলাইকুম।
কি বলবেন এই বিষয়ে?
না, এটা পুরো ধর্ম নিরপেক্ষতা বিরোধী একটা বিল।
আমাদের এই সদ্য সংগঠিত সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে নিবেদন করতে চাই।
কারণ কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে বিভিন্ন আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের যে গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতা বা যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে, সংবিধানের যে মূল স্তম্ভগুলো আছে, যেটা ভারতবর্ষকে এতদিন ধরে রেখে দিয়েছে, সেগুলোকে ভাঙতে চায়।
বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি যে আমাদের এই জনসভার মূল লক্ষ্য হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি।
আজকে এই ধর এটা ধর্মনিরপেক্ষতা বিরোধী। কারণ হচ্ছে একটা ধর্মের
আমার পূর্ববর্তী বক্তারা তারা বারবার এই কথা বলে গেছেন যে ওয়াকফ বিল, প্রস্তাবিত ওয়াকফ বিল একটা মাত্র অস্ত্র।
নিজস্ব সম্পত্তি, এটা ঈশ্বরের জন্য, আল্লাহর জন্য, ভগবানের জন্য তারকে সমর্পণ করে বহু মানুষই জমি দান করে। এবং দেখবেন বহু বড় বড় মন্দির আছে, তাদেরও অনেক ট্রাস্টি বোর্ডের অনেক জমি আছে, সেই জমিগুলো ওই দেবতার নামে উৎসর্গ করা এবং সেইগুলো জনকল্যাণে সেই মন্দির বা মসজিদ ব্যবহার করে।
এইরকম একটার পর একটা পদক্ষেপের মধ্যে দিয়ে ভারত ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি ভারতবর্ষের মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে একটার পর একটা এবং একপেশে সিদ্ধান্ত নামিয়ে এনে আমাদের দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ, আমাদের দেশে যে ধর্ম নিরপেক্ষতার আবহ, সেইটাকে বিষাক্ত করে ধর্মীয় বিভাজন তৈরি করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে।
তেমনি ওয়াকফ যে সম্পত্তিগুলো আছে, এই সম্পত্তিগুলো সাধারণ মানুষের কল্যাণেই কাজে লাগে। এটা যিনি দিয়ে গিয়েছিলেন তিনি তো আল্লাহর নামে দিয়ে গিয়েছিলেন, তার ইচ্ছাটাকে ভেঙে দিয়ে সেটা কখনোই সরকার, কোনো রাষ্ট্রই কেড়ে নিতে পারে না। কেড়ে নেওয়া মানে এটা হচ্ছে ধর্মের উপরে আঘাত করা। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কালা যে বিল আসতে চলেছে তার বিরোধিতা শুধু করছি না, যে কোনো মূল্যে আমরা এটাকে রুখে দেব।
আপাতভাবে দেখে মনে হতে পারে যে বিজেপি মুসলিম বিরোধী, এবং সেই কারণে হয়তো বিজেপি হচ্ছে হিন্দুদের
কারণ ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এটাকে বজায় আমাদের রাখতে হবে, না হলে ভারতবর্ষ কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে।
দেখুন, এটা কেন্দ্র সরকার যে অবৈধভাবে বিলটি এনেছে, এই বিলের চূড়ান্ত পর্যায়ে আমরা বিরোধিতা করছি।
যেমন জম্মু কাশ্মীরের অধিকার কেড়ে নিয়ে তিনশো সত্তর ধারা বাতিল করে দিয়ে সেই জায়গায় ওখানে এখন কেন্দ্রীয় শাসিত অঞ্চল ঘোষণা করে দেওয়া, জম্মু কাশ্মীরের নিজস্ব আইনটাকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে।
এই বিল মানছি না, আমরা মানব না। সেই উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি পথে প্রান্তের রাজপথে নেমেছেন। রানী রাসমণি রাসমণি রোডে একটি বিরাট জনসভা হয়েছে এই বিলের প্রতিবাদে।
আপনারা দেখেছেন উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছে।
প্রতিনিয়ত বিভিন্ন জেলায় জেলায় মানুষজন এই বিলকে কেন্দ্র করে একটা ধিক্কার বা একটা বিক্ষোভ তৈরি হয়েছে।
তারপরে গত বছর তিরিশ জানুয়ারি সেইখানে রাম মন্দির স্থাপন করা হয়েছে।
তাই আজকেও মোথাবাড়িতে সাবিনা ইয়াসমিন মন্ত্রী ওনার বিধানসভায় ওনার নেতৃত্বে একটি বিরাট জনসমাবেশ হয়েছে।
এইরকম করে একটার পর একটা মুসলিম বিরোধী আইন তৈরি করে আসলে বিজেপি যে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তা হলো এই যে হিন্দু সম্প্রদায়ের মানুষকে বিভ্রান্ত করে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে তাদেরকে পৃথক করে মূল যে বিজেপির এজেন্ডা সেটা হচ্ছে আম্বানি, আদানি সহ বিভিন্ন শিল্পপতির দালালি করা।
এই জনসমাবেশ দেখেই বোঝা যাচ্ছে এবার এই যারা এই বিল আনছে তারা এই জনসমাবেশে ভেসে যাবে। এবং এখানে প্রতিবাদ, লড়াই, সংগ্রাম আমাদের চলবে, তীব্র থেকে তীব্রতর আরো প্রতিবাদ হবে। কারণ এটা একটি সম্প্রদায়ের লোককে, বিশেষ করে মুসলিমদের, এই বিলকে যেভাবে অন্যায়ভাবে নিয়েছে তাদেরকে ধর্মের উপর আঘাত আনার এটা একটা প্রভাব আমরা মনে করি।
এবং মূল সমস্যাটা আমাদের দেশে হচ্ছে এই, সেটা হচ্ছে পুঁজিপতি এবং সাধারণ খেটে খাওয়া মানুষের মধ্যে যে দ্বন্দ্ব লড়াই, সেটাই হচ্ছে মূল বিষয়।
তাই তৃণমূল কংগ্রেস সর্বধর্মের অধিকারকে বাংলায় বিশ্বাস করে। তাই এখানে যে ষড়যন্ত্র চক্রান্ত করে ব্যাকডোর ডিপ্লোমেসি দিয়ে যে বিজেপি বিল এনেছে ধর্মান্ধতা করার জন্য, সেটা তাদের সফল হবে না।
সেই মূল বিষয় থেকে মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এটাকে সম্পূর্ণ।
এই নিয়ে আমাদের লড়াই সংগ্রাম থাকবে।
একইভাবে আজকে এক দেশ এক আইন, এক দেশ এক ভোট, এভাবে নতুন নতুন সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে বিল এনে সংখ্যাগরিষ্ঠ থাকার কারণে সে বিলগুলোকে পাশ করে আইনে রূপান্তরিত করে যে সংবিধানের মধ্য দিয়ে ভারতবর্ষ স্বাধীনতার পরে সর্বধর্ম মানুষের বাসযোগ্য একটা পবিত্র স্থান ছিল, সেই স্থানটার সেই পবিত্রতাটাকে নষ্ট করার চেষ্টা করছেন। আজকে সর্বস্তরের মানুষকে আওয়াজ তুলতে হবে। শুধু মুসলিম মানুষ নয়, হিন্দু মানুষ নয়, শিখ, জৈন, খ্রিস্টান, সর্বস্তরের মানুষ যারা আমরা ভারতবর্ষে বাস করি, একে অপরের পরিপূরক হিসাবে ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে সংবিধানকে স্বীকৃতি দিয়ে আমাদেরকে সবাইকে আজকে আওয়াজ তুলতে হবে। কেন্দ্রে থাকা একটা সরকার, বিজেপি সরকার, সেই সরকার মানুষের সরকার নয়, গরিব মানুষের সরকার নয়। আজকে আমাদের এখানে সম্মানীয় মন্ত্রী সামিনা হাসিন বলছিলেন যে আজকে আমাদের পাশের দেশ বাংলাদেশে সেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষরা যারা আছেন সংখ্যালঘুদের উপরে নির্যাতন করছেন। প্রতিদিন আমরা খবরের কাগজে দেখছি। পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন একটা দেশের ব্যাপার যেহেতু আছে, সেই কারণে এটাকে দেশের আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী আছেন বা এই দেশের যারা মন্ত্রিসভায় আছেন তাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে সেই দেশের সংখ্যালঘুরা কিভাবে নিরাপদে বসবাস করবেন বাংলাদেশের। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সর্বদা কেন্দ্রীয় সরকারকে সর্বত ধরনের সহযোগিতা করবা তিনি ঘোষণা করেছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম যে ভারতবর্ষের যে বিজেপির সরকার, সেই সরকার কোন রকমের পদক্ষেপ গ্রহণ করছেন না বাংলাদেশে নির্যাতিত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য। কারণ কারণ হচ্ছে যে ভারতবর্ষের বুকে প্রতিনিয়ত সংখ্যালঘু মানুষ যারা এখানে বাস করছে তাদের উপরে নির্যাতন চলছে। বুলডোজারের নামে ধর্মস্থানকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। নতুন নতুন নিয়ম তৈরি করার মধ্য দিয়ে ধর্মস্থানের নিচে আরেক ধর্মের মানুষের উপাসনালয় খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। একটা শান্ত ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সেই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে ভেঙে চুরমার করে দিয়ে একটা নতুন ভারতবর্ষ, একটা নতুন সংবিধান তৈরি করার মধ্যে দিয়ে এক শ্রেণীর মানুষকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তার বিরুদ্ধে আজকের এই পথসভা, আজকে প্রকাশ্য সমাবেশ। এই সমাবেশে সর্বস্তরের মানুষকে আজকে শপথ গ্রহণ করতে হবে। এই ধরনের কুচক্রান্তকারী কেন্দ্রীয় সরকার, যে সরকার কোন ধর্মের মানুষের হতে পারেন না, হিন্দু নয়, মুসলিম নয়, কোন ধর্মের মানুষের এই সরকার হতে পারেন না, যে সরকার মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, মানুষের ধর্মের নিরাপত্তা দিতে ব্যর্থ, মানুষের সংবিধান বাঁচাতে ব্যর্থ, মানুষের পাশে দাঁড়াতে ব্যর্থ, এই ধরনের একটা সরকারকে সম্পূর্ণরূপে ছুড়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে বন্ধু।
তাই আজকে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এই যে প্রকাশ্য সমাবেশ, এই সমাবেশ আগামী দিনে এই মঞ্চ থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই সরকার মানুষের সরকার নয়, তাই এই সরকারের বিরুদ্ধে লড়াই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে। আমি আশা রাখি মোথাবাড়ি দিয়ে আমাদের এই আন্দোলনের কর্মসূচি আমরা মালদা জেলায় শুরু করলাম। প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের এই ধরনের কর্মসূচি সর্বস্তরের মানুষকে সাথে করে নিয়ে চলবে।
এইটাই হচ্ছে আসল উদ্দেশ্য, যে এই জমিগুলোকে হস্তগত করতে চায় কেন্দ্রীয় সরকার, এবং তার বিরুদ্ধে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করছি এবং যত দূর পর্যন্ত এই লড়াই নিয়ে যেতে হয় আমরা সেটা নিয়ে যাব, কিন্তু ওয়াকফ সম্পত্তির ওপরে কোনো হস্তক্ষেপ কেন্দ্রীয় সরকারকে আমরা করতে দেব না। এটা আমাদের প্রথম শপথ, কারণ এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ, এখানে হিন্দু মুসলমান আমরা একসাথে মিলে এই দেশকে গড়ে তুলেছি। এটা তো আজ থেকে গড়ে ওঠেনি। ভারতবর্ষে বহু কাল ধরে বাইরে থেকে বহু মানুষ এই ভারতবর্ষে এসেছে, কেউ বেড়াতে এসেছে, কেউ ভ্রমণ করতে এসেছিল, কেউ যুদ্ধ করতে এসেছিল, কেউ ভারতবর্ষে নানা কারণে এই ভারতবর্ষে এসে যে মানুষগুলো এই ভারতবর্ষকে নিজের দেশ বলে মনে করে এই ভারতবর্ষে থেকে গিয়েছিলেন, তারাই এই ভারতবর্ষের সাথে মিশে গিয়েছিলেন এবং তারাই ভারতবর্ষে থেকে গিয়েছিলেন এবং ভারতবাসী হয়ে উঠেছিলেন। সেখানে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান, মুসলমান সবাই আছে। এর জন্য ভারতবর্ষে দেখবেন বহু ধর্মের মানুষ আছে, বহু জাতের মানুষ আছে, বহু জনগোষ্ঠীর মানুষ আছে। এটা।